যে সমস্ত বাবারা মহারণার অংশটুকু আজও পর্যন্ত পরিশোধ করে দেননি, কিন্তু দেখেন যে সন্তান আপনার কথা শোনে না, মেয়ে আপনার ঠিকমতো হয়নি, আপনি যেমন মাইন্ড সেটআপের ছিলেন, আপনি যেভাবে ভালো মাইন্ডের মানুষ ছিলেন, কিন্তু আপনার মেয়েটা হয়ে গেছে অন্যরকম, আপনার ছেলেটা আপনার কথা শোনে না, কিন্তু একটা ঘাপলা আপনার রয়েছে, সেটা খুঁজে বের করতে হবে। আপনি খুঁজতে খুঁজতে অন্তত একটা জায়গায় গিয়ে পাবেন যে স্ত্রীর যেই হক ছিল, মহারণা সে প্রাপ্তের অধিকারী ছিল, আপনি সেটা পরিশোধ করে দেনই নাই, বরং তার থেকে সময়ও নেন নাই, পরিশোধ পরেও করেন নাই, সেটা ঋণ হিসেবে থেকেই গিয়েছেন। ফলে আপনার সঠিকভাবে আপনি স্ত্রীর সাথে না থাকতে পারার কারণে সন্তানগুলো আর আপনার মতো আর হয়নি যেভাবে আপনি চেয়েছেন। প্রিয় সুধী, এভাবে সন্তান যদি সঠিক পেতে হয়, সন্তান যদি আপনার মন মতো পেতে হয়, আল্লাহর কাছে দোয়া চেয়ে ভালো আনতে হয়, তাহলে প্রথম শর্ত হলো মহারণা পরিশোধ করে দেওয়া লাগবে। কি করা লাগবে বলেন সবাই? যে যেখানে আছেন একটু কথা বলবেন। মহারণার অংশটুকুন যতক্ষণ পর্যন্ত পরিশোধ করা না হবে, মুহাদ্দিসরা লিখেছেন, ততক্ষণ পর্যন্ত তার সহি শুদ্ধভাবে সন্তান পাওয়ার আশা করা যায় না। প্রিয় সুধী, এজন্য আজকে আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, আজও পর্যন্ত যারা মহারণার টাকা পরিশোধ করে দেয়নি, অনতি বিলম্বে খুব কম সময়ের মধ্যেই আমি আমার স্ত্রীর সাথে পরামর্শ করে কথা বলে একটি সময় ধার্য করে নিয়ে আমরা সেটা পরিশোধ করে দিব। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষেত্রে বলেছেন, মহারণার শুধু অংশ নয়, বরং বিয়ের মধ্যে যে যত বেশি পরিমাণ, যত কম খরচ করবে, তার এখানে আল্লাহ তাআলা বরকত তত বেশি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বিষয়টা এমন না যত বেশি খরচ তত বরকত, না। নবীজি বলছেন যত কম খরচের মধ্যে বিয়ের কাজ কমপ্লিট করতে পারবে তার জন্য তত বেশি শান্তি। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মহারণার ক্ষেত্রে এবং বিয়ের ক্ষেত্রে কম করব না বেশি করব? নবীজি কত সহজ করেছেন, অনেক সহজ করেছেন। এমনকি সহজের সবচাইতে কমের উদাহরণ হলো এটা যে নবীজি বলছেন তাহলে তুমি তাকে কোরআন শিখিয়ে দিবে, বিশুদ্ধভাবে কোরআন মাজিদ শিক্ষা প্রদান করিয়ে দিবে। এটাই হলো মহারণার মূল অংশ। এটা করে তিনি বিয়ের কাজ সমাপ্ত করে দিয়েছেন, কঠিন করেন নাই। বর্তমান যুব সম্প্রদায়ের জন্য যেটা সবচেয়ে বেশি কাল হয়ে যাচ্ছে সেটা হলো মহরের অংশটা বিশাল করার কারণে অনেক যুবক প্রতারণা করে, ছলনা করে, জেনা করে, ব্যভিচার করে, অন্যায় করে ঠিক, কিন্তু বিয়ের নাম সে নিতেই পারে না, কারণ সে জানে বিয়ের নাম নিলেই 10 লক্ষ টাকা গুনতে হবে, বিয়ের নাম নিলে আমাকে 5 লক্ষ টাকা মিনিমাম ব্যয় করতে হবে, এই টাকা ছাড়া আমার বিয়ে করা কখনোই সম্ভব নয়। ফলে সে অপরাধ করে যাচ্ছে, জেনা করে যাচ্ছে, ব্যভিচার করে যাচ্ছে। আমাদের সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজে যেটা ছিল সহজ, সেটা আমাদের জন্য হয়ে গেছে উল্টা কঠিন। যেটা সহজ করা দরকার ছিল সেটা হয়ে গেল কঠিন, আর যেটা হয় কঠিন থাকা দরকার ছিল সেটা হয়ে গেল সহজ। আমাদের এই সমাজে বিয়ে হয়ে যায় কঠিন আর জেনা ব্যভিচার হয়ে যায় সহজ। কারণ হলো একটাই, মহরের অংশটুকুন, অঙ্কটুকুন যদি কম ধার্য করা যেত, কম মহারণা দিয়ে যদি বিয়ে সমাপ্ত করা যেত, তাহলে যুবকরা অন্যায়ের দিকে পা না বাড়িয়ে, জেনা ব্যভিচারের দিকে, এই হারাম কাজের দিকে লিপ্ত নিজেদেরকে না করে, বরং তারা নিজেদেরকে বিয়ের কাজের দিকে তারা অগ্রসর করিয়ে হালাল ভাবে আল্লাহ তাআলা যে রাস্তা বৈধ করেছেন, জায়েজ করেছেন, ফরজ করে দিয়েছেন, এটা তাদের জন্য সহজ করে সমাজে শান্তি এবং শৃঙ্খলা আরো বেশি বেশি বয়ে যেত। বলে আলহামদুলিল্লাহ। সহজ করা যায় প্রিয় সুধী, সহজ করা কি যায়? যারা বাবা হিসেবে রয়েছেন, মেয়ে বিয়ে দিবেন, সহজ করবেন। যারা ছেলে বিয়ে করাবেন, সহজ করবেন, কঠিন করবেন না। যতক্ষণ কঠিন করবেন ততক্ষণ তার জন্য জেনা ব্যভিচার করা তার জন্য সহজ। আমাদের সমাজে সেটা সহজ, অথচ সেটা থাকা দরকার ছিল কঠিন। আর বিয়ের নাম নিতে হলেই যে বিয়ে করবো তুমি এত তাড়াতাড়ি, সরকারি চাকরি ধরো, চাকরি আছে তোমার, কি কাজ করো তুমি, তাহলে বিয়ে করবা কেমনে, এত লক্ষ টাকা লাগবে। তাকে এমন ভয় দেখানো হয়, সে চিন্তা করে তাহলে জেনা ব্যভিচার করি, অপরাধ করি, অবৈধ কাজ করি, এটা করবো না, কারণ এটা অনেক টাকার বিষয়। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য সহজ করতে হবে। নবী সহজ করতেন, সহজ করেছেন। অগণিত হাদিস আমরা পাই যেটা সহজের উপরে সহজ, তিনি সেটা করেছেন। প্রিয় সুধী, আমাদের সমাজে আরেকটি ট্রেডিশন দেখা যায় যে মহরের যে নির্ধারিত অংশ, এটা আপনি কিভাবে পরিশোধ করবেন সেটার আমি সহজ কথা বলে দিচ্ছি। আমাদের সময় আর বেশি নেই, মাত্র 10 থেকে 12 মিনিট সময় আমার রয়েছে, তারপরে আমার সময় শেষ হয়ে যাবে। এর মধ্যেই আমি আমার কথাগুলো শেষ করার চেষ্টা করছি। একটি বিষয় হলো, মহরের যেই নির্ধারিত অংশ, এটা আপনি পরিশোধ করবেন কিভাবে? নাম্বার 1, আপনি পারলে পরিপূর্ণটা টাকা দিয়ে, গুনে টাকা দিয়ে 1 লক্ষ টাকা মহারণা হলো, 1 লক্ষ টাকা তাকে গুনে বুঝিয়ে দিবেন, এটা হলো প্রথম কাজ। যদি এখানে এমন হয় যে জিনিস দেওয়া হবে, স্বর্ণ দেওয়া হবে, অলংকার দেওয়া হবে, তাহলে সে অলংকার দিয়ে এটা পরিশোধ করবেন। যদি এটাও সম্ভব না হয়, 10 লক্ষ টাকা মহারণা করা হলো, 5 লক্ষ টাকা করা হলো, সেখানে 2 লক্ষ টাকার অলংকার দেওয়া হলো, 3 লক্ষ টাকা বাকি আছে, তাহলে সেটা টাকা দিয়ে দিবেন। ব্যাস, এখানেই শেষ। সুন্নাহ পদ্ধতি আমল হয়ে গেল। আপনার সংসারে আল্লাহর রহমত এবং বরকত ভরপুরভাবে নাজিল হওয়া শুরু হয়ে যাবে। এটা সম্ভব না হলে সময় নিয়ে একটা সময় অংশ ধার্য করে তাকে ঘর লিখে দিতে হবে, অথবা একটা সম্পদের টুকরা লিখে দিতে হবে দলিল করে, অথবা তার জন্য আপনি বলতে হবে যে এতদিনে এত টাকা করে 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 আমি তোমাকে সেটা পরিশোধ করে দিব। এই সিস্টেমে করতে হবে, এটা হলো সিস্টেম। কিন্তু আপনি তার জন্য একটা শাড়ি কিনে আনলেন, আপনি তার জন্যে 5টা সাবান কিনে নিয়ে গেলেন, একটা তেল কিনে নিলেন, সোনো নিয়ে গেলেন, পাউডার নিয়ে গেলেন, ঔষধ কিনে নিয়ে গেলেন, নিয়ে আপনি কাটতেছেন যে মহরের থেকে আজকের ওষুধের 550 টাকা মহরের থেকে কেটে গেল, এটা হতে পারবে না।